দর্শক, এই স্কেল পোকা গাছের রস চুষে খায় এবং আস্তে আস্তে এই আক্রান্ত ডালগুলো এভাবে শুকিয়ে মারা যায়। আক্রান্ত পাতায় শুটিমূল রোগের সৃষ্টি হয়। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই লেবু জাতীয় ফলের স্কেল পোকা ব্যবস্থাপনা। সুতরাং ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ যদি আপনি মালটা, কমলা, লেবু, জাম্বুরা চাষাবাদ করতে চান, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার বিনীত অনুরোধ রইল। আসসালামু আলাইকুম, আমি মনিরুজ্জামান, উপসহকারী কৃষি অফিসার, বরুড়া, কুমিল্লা। দর্শক, আপনারা জানেন কৃষিতে বিশ্ব ইউটিউব চ্যানেলে মালটা, কমলা, লেবু, জাম্বুরা চাষাবাদের 50 পর্বের ধারাবাহিক প্রচার করছি। প্রথম পর্বে থাকবে এই সাইট্রাস জাতীয় ফসল বা লেবু জাতীয় ফসলের পরিচিতি এবং বিশ্ব সেরা জাত সম্পর্কে বিস্তারিত তথ্য। দর্শক, দ্বিতীয় পর্বে থাকবে লেবু জাতীয় ফসল চাষের উপযুক্ত জলবায়ু ও মাটির তথ্য। তৃতীয় পর্বের 12টি অংশে দেখবেন বাড়ি ও বা উদ্ভাবিত লেবু জাতীয় যেসব ফলগুলো রয়েছে এসব ফলগুলোর বৈশিষ্ট্য। দর্শক, তৃতীয় পর্বের প্রথম অংশে থাকবে বাড়ি উদ্ভাবিত মালটার জাতসমূহের বৈশিষ্ট্য। তৃতীয় পর্বের দ্বিতীয় অংশে থাকবে বাড়ি উদ্ভাবিত কমলার জাতসমূহের বৈশিষ্ট্য। তৃতীয় পর্বের তৃতীয় অংশে থাকবে বাড়ি উদ্ভাবিত লেবুর জাতের বৈশিষ্ট্য। তৃতীয় পর্বের চতুর্থ অংশে থাকবে বাড়ি উদ্ভাবিত কাগজি লেবুর জাতের বৈশিষ্ট্য। তৃতীয় পর্বের পঞ্চম অংশে থাকবে বাড়ি উদ্ভাবিত সিডলেস লেবুর জাতের বৈশিষ্ট্য। তৃতীয় পর্বের ষষ্ঠ অংশে থাকবে বাড়ি উদ্ভাবিত মিষ্টি লেবুর জাতের বৈশিষ্ট্য। তৃতীয় পর্বের সপ্তম অংশে থাকবে বাড়ি উদ্ভাবিত জারা লেবুর জাতের বৈশিষ্ট্য। তৃতীয় পর্বের অষ্টম অংশে থাকবে বাড়ি উদ্ভাবিত বাতাবি লেবু বা জাম্বুরা জাতের বৈশিষ্ট্য। তৃতীয় পর্বের নবম অংশে থাকবে বাড়ি উদ্ভাবিত সাতকরা জাতের বৈশিষ্ট্য। তৃতীয় পর্বের দশম অংশে থাকবে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় বাউ কর্তৃক উদ্ভাবিত মালটার জাতের বৈশিষ্ট্য। তৃতীয় পর্বের 11তম অংশে থাকবে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় বাউ কর্তৃক উদ্ভাবিত লেবু ও কাগজি লেবুর জাতের বৈশিষ্ট্য। তৃতীয় পর্বের 12তম অংশে থাকবে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় বাউ কর্তৃক উদ্ভাবিত জাম্বুরা বা বাতাবি লেবুর জাতের বৈশিষ্ট্য। দর্শক, চতুর্থ পর্বে দেখবেন লেবু জাতীয় ফলের বংশবিস্তার পদ্ধতি। দর্শক, পঞ্চম পর্বে দেখবেন গ্রাফটিং বা জোর কলম পদ্ধতিতে লেবু জাতীয় ফসলের চারা উৎপাদন কৌশল। দর্শক, ষষ্ঠ পর্বে দেখবেন চোখ কলম বা টি বাডিং পদ্ধতিতে লেবু জাতীয় ফসলের চারা উৎপাদন কৌশল। দর্শক, সপ্তম পর্বে দেখবেন ক্লেব গ্রাফটিং বা পার্শ্ব জোর কলম পদ্ধতিতে লেবু জাতীয় ফসলের চারা উৎপাদন কৌশল। দর্শক, অষ্টম পর্বে দেখবেন ভিনিয়ার গ্রাফটিং বা ফাটল কলম পদ্ধতিতে লেবু জাতীয় ফসলের চারা উৎপাদন কৌশল। নবম পর্বে দেখবেন লেবু জাতীয় ফসলের জমি ও মাদা তৈরির কৌশল। দর্শক, দশম পর্বে দেখবেন চারা রোপণ সময় ও পদ্ধতি। দর্শক, 11তম পর্বে দেখবেন লেবু জাতীয় ফসলের রোপণ পরবর্তী চারার পরিচর্যা বিষয়ক তথ্য। 12তম পর্বে দেখবেন এই লেবু জাতীয় ফসল চাষের সার ব্যবস্থাপনা। 13তম পর্বে দেখবেন লেবু জাতীয় ফসলের সেচ ও নিষ্কাশন এবং ফার্টিগেশন পদ্ধতিতে সার দেওয়ার পদ্ধতি। 14তম পর্বে দেখবেন লেবু জাতীয় ফসলের আগাছা পরিষ্কার এবং মালচিং দেওয়ার পদ্ধতি এবং উপকারিতা। 15তম পর্বে দেখবেন লেবু জাতীয় ফসলের ট্রেনিং ও প্রুনিং বা অঙ্গ ছাঁটাই গুরুত্ব এবং কৌশল।
16তম পর্বে দেখবেন লেবু জাতীয় ফসলের ফুল ও ফল ছাঁটাই কৌশল। 17তম পর্বে দেখবেন লেবু জাতীয় ফসলের সাথে আন্তঃফসল চাষাবাদ কৌশল। 18তম পর্বে দেখবেন লেবু জাতীয় ফসলের প্রজাপতি বা লেমন বাটারফ্লাই দমন ব্যবস্থাপনা। দর্শক, 19তম পর্বে দেখবেন লেবু জাতীয় ফসলের লিপ মাইনর বা পাতা সুড়ঙ্গকারী পোকা বা ম্যাপ পোকা ব্যবস্থাপনা। 20তম পর্বে দেখবেন লেবু জাতীয় ফসলের পাতা মোড়ানো বা লিফ রোলার পোকা ব্যবস্থাপনা। 21তম পর্বে দেখবেন লেবু জাতীয় ফসলের অ্যাপিড বা জাপ পোকা বা তুতে পোকা ব্যবস্থাপনা। 22তম পর্বে দেখবেন লেবু জাতীয় ফসলের বাকল খেকো ও কাণ্ড ছিদ্রকারী পোকা ব্যবস্থাপনা। 23তম পর্বে দেখবেন লেবু জাতীয় ফসলের স্কেল পোকা ব্যবস্থাপনা। 24তম পর্বে দেখবেন লেবু জাতীয় ফসলের মিলিবাগ বা ছাত্রা পোকা ব্যবস্থাপনা। 25তম পর্বে দেখবেন লেবু জাতীয় ফলের কাণ্ডের মাজরা পোকা ব্যবস্থাপনা। 26তম পর্বে দেখবেন লেবু জাতীয় ফলের গান্ধী পোকা বা অরেঞ্জ বাগ পোকা ব্যবস্থাপনা। 27তম পর্বে দেখবেন লেবু জাতীয় ফলের থ্রিপস পোকা ব্যবস্থাপনা। 28তম পর্বে দেখবেন লেবু জাতীয় ফলের ফ্রুট ফ্লাই বা মাছি পোকা ব্যবস্থাপনা। 29তম পর্বে দেখবেন লেবু জাতীয় ফলের লাল পিঁপড়া দমন ব্যবস্থাপনা। 30তম পর্বে দেখবেন লেবু জাতীয় ফলের উই পোকা ব্যবস্থাপনা। 31তম পর্বে থাকবে লেবু জাতীয় ফলের ফ্ল্যাট মাইট বা রেড মাইট বা লাল মাকড় ব্যবস্থাপনা। 32তম পর্বে থাকবে লেবুর সাইলিড বাগ পোকা ব্যবস্থাপনা। 33তম পর্বে থাকবে লেবু জাতীয় ফলের রস শোষক পোকা ব্যবস্থাপনা। 34তম পর্বে থাকবে লেবু জাতীয় ফলের পাতা খেকো বা উইভিল পোকা ব্যবস্থাপনা। 35তম পর্বে থাকবে লেবু জাতীয় ফলের ঢলে পড়া রোগ ব্যবস্থাপনা। 36তম পর্বে দেখবেন লেবু জাতীয় ফলের ডাইবেক বা আগামরা রোগ ব্যবস্থাপনা। 37তম পর্বে দেখবেন লেবু জাতীয় ফলের গামোসিস বা আঠাজরা রোগ ব্যবস্থাপনা। 38তম পর্বে দেখবেন লেবু জাতীয় ফলের শুটিমল রোগ ব্যবস্থাপনা। দর্শক, 39তম পর্বে আসছে লেবু জাতীয় ফসলের ক্যাঙ্কার ও স্ক্যাব রোগ বা দাঁত রোগ ব্যবস্থাপনা। 40তম পর্বে দেখবেন লেবু জাতীয় ফলের গ্রিনিং রোগ ব্যবস্থাপনা। 40তম পর্বে আসছে লেবু জাতীয় ফলের লাইকেন এবং ফোম বা ফেনা রোগ ব্যবস্থাপনা। 42তম পর্বে আসছে লেবু জাতীয় ফলের মেলানোজ ও শিকড় ও মূল পচা রোগ ব্যবস্থাপনা। 43তম পর্বে দেখবেন লেবু জাতীয় ফলের রোদে পোড়া সমস্যার সমাধান। 44তম পর্বে দেখবেন লেবু জাতীয় ফলের গ্র্যানুলেশন বা কোষ শুষ্ক বা শক্ত হওয়া বা রস না হওয়ার কারণ ও প্রতিকার। 45তম পর্বে দেখবেন লেবু জাতীয় ফলের অল্টারনেট বিয়ারিং বা একান্তরক্রমিক ফল ধারণ, অর্থাৎ এক বছর ফল আসলে পরের বছর হয় না, সেই সমস্যার সমাধানে করণীয়। 46তম পর্বে আপনারা 12টি অংশ দেখবেন লেবু জাতীয় ফলে খাদ্য উপাদানের অভাবজনিত লক্ষণ ও প্রতিকার। 47তম পর্বে দেখবেন লেবু জাতীয় ফল ঝরে পড়ার কারণ ও প্রতিকার। 48তম পর্বে দেখবেন লেবু জাতীয় ফলের পুরাতন বাগান পরিষ্কারের মাধ্যমে উৎপাদনশীল করার কৌশল। 49তম পর্বে দেখবেন লেবু জাতীয় ফল সংগ্রহ ও সংগ্রহোত্তর ব্যবস্থাপনা এবং 50তম পর্বে দেখবেন আদর্শ চারা আপনারা কোথায় পাবেন এবং সরকারি সহায়তায় আপনারা কিভাবে এই মালটা, কমলা, লেবু, জাম্বুরা প্রদর্শনী পাবেন সেই বিষয়ক তথ্য। Krishitei Bishmoy ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে মালটা, কমলা, লেবু, জাম্বুরা চাষাবাদের এই 50টি পর্ব আপনারা দেখবেন, তাহলে আপনারা এই মালটা, কমলা, লেবু, জাম্বুরা চাষাবাদ করে অবশ্যই ইনশাআল্লাহ সফল হবেন। আজকে থাকছে 23তম পর্ব। দর্শক, এই পর্বে থাকবে লেবু জাতীয় ফলের স্কেল পোকা ব্যবস্থাপনা। দর্শক, আপনারা বাড়িতে কিন্তু স্মার্ট টিভি অথবা বড় স্ক্রিনে এখন ইউটিউব চ্যানেল দেখেন। আপনাদের জন্য কৃষিতেই বিষ্ময় ইউটিউব চ্যানেলে নতুন সংযোজন করা হয়েছে 4K ultra HD অর্থাৎ 4K ultra high ডেফিনেশনের ভিডিও। দর্শক, পুরো ভিডিও জুড়েই আপনারা জীবন্ত সবকিছু দেখতে পাবেন। দর্শক, কৃষিতেই বিষ্ময় ইউটিউব চ্যানেলে পরামর্শমূলক 6 শতাধিক ভিডিও রয়েছে। সর্বশেষ পরীক্ষিত কৌশল এবং 4th জেনারেশনের কীটনাশক, রোগনাশক এবং হরমোন বা ভিটামিনের তথ্য আপনারা জানতে পারবেন। জানতে পারবেন 30টিরও অধিক জৈব বালাইনাশক তৈরির কৌশল। দর্শক, এই কৃষিতেই বিষ্ময় ইউটিউব চ্যানেলের সবগুলো ভিডিও নিজেরা দেখবেন এবং ফেসবুকে শেয়ার করে সারা দেশের মানুষের পাশে দাঁড়াবেন। নিশ্চয়ই প্রত্যেকটি উপকারী পরামর্শ শেয়ার করা সদকাতুল জারিয়া। চলুন দর্শক, আমরা প্রথমে জেনে নেই এই স্কেল পোকার ক্ষতির লক্ষণ ও দমন পদ্ধতি। দর্শক, এই স্কেল পোকা আকারে খুব ছোট এবং এরা পাতা ও কচি কাণ্ডে শক্তভাবে লেগে থাকে। এই পোকা সারা বছরই আক্রমণ করে, তবে নতুন কুড়ি গজানোর সময় এদের আক্রমণ মাত্রা বেশি দেখা যায়। এরা গাছের রস চুষে খায় এবং আস্তে আস্তে এই আক্রান্ত ডালগুলো এভাবে শুকিয়ে মারা যায়। আক্রান্ত পাতায় শুটিমূল রোগের সৃষ্টি হয়। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই এই স্কেল পোকা ব্যবস্থাপনা। বাগানের ভিতর আশেপাশে যত আগাছা রয়েছে এই আগাছাগুলো আপনি হাত বাছাই করে পরিষ্কার করে রাখতে হবে। এছাড়াও আপনারা আগাছানাশক দিয়েও এই আগাছা দমন করতে পারেন। কৃষিতে বিষ্ময় ইউটিউব চ্যানেলে আগাছা দমনের 8 পর্বের ধারাবাহিক রয়েছে। এই চ্যানেলের ভিডিওগুলো দেখে আপনারা আগাছা দমন করতে পারেন। দর্শক, জমিতে চারা রোপণের সাথে সাথে প্রতি 300 থেকে একটি করে ইস্পাহানি অথবা এসিআই অথবা স্যামকোর হলুদ আঠালো ফাঁদ, ইস্পাহানির নীল আঠালো ফাঁদ এবং ইস্পাহানির একটি করে সাদা আঠালো ফাঁদ আপনারা লাগিয়ে দেন, তাহলে এই আঠালো ফাঁদে এসে আটকে পড়ে মারা পড়বে। দর্শক, লেবু জাতীয় ফলে স্কেল পোকার আক্রমণ হলে আক্রান্ত পাতা ডাল কেটে পুড়িয়ে ফেলতে হবে। দর্শক, আপনারা এই যে দেখছেন এখানে ডাল কাটা হয়েছে, এরপরও দেখেন এই যে এভাবে ডালটি শুকিয়ে গিয়েছে, নিচে যতটুকু জায়গা শুকিয়ে গিয়েছে এতটুকু জায়গায় কেটে ফেলে পুড়িয়ে ফেলতে হবে। পুরাতন টুথব্রাশ দিয়ে আশ্রে পোকা সংগ্রহ করে মেরে ফেলতে হবে। আক্রান্ত গাছে যদি আপনি ছাই ছিটিয়ে দেন, এছাড়াও প্রতি লিটার পানিতে নিম পাতার রস 100 মিলি, তামাক পাতা বা সাদা পাতা গুঁড়া 10 গ্রাম, সাবান গুঁড়া 5 গ্রাম একত্রে মিশিয়ে করে দমন করতে পারেন। এছাড়াও দর্শক, আপনারা আতা ফল খান, এমন এক ভাগ আতা ফল পাতা পিষে 5 ভাগ পানির সাথে মিশিয়ে করে দমন করতে পারেন। এছাড়াও আপনারা যদি 10 গ্রাম মরিচের গুঁড়া 1 লিটার পানিতে গুলিয়ে যদি এক রাত রেখে দেন এবং পরদিন সকালে যদি আপনি ছেঁকে এর সাথে 5 গুণ পানি মিশিয়ে করে দমন করতে পারেন। এছাড়াও 1 কেজি শরীফা ফলের পাতা পিষে 10 লিটার পানিতে গুলিয়ে করে দমন করতে পারেন, অথবা পরিষ্কার প্রতি লিটার পানিতে 4 গ্রাম হারে ডিটারজেন্ট বা সাবান পাউডার মিশিয়ে করে দমন করতে পারেন। এছাড়াও 100 গ্রাম রসুন বেটে আধা লিটার পানিতে 24 ঘন্টা ভিজিয়ে রেখে তা 10 লিটার পানিতে 10 গ্রাম সাবান পাউডার সহ মিশিয়ে করে দমন করতে পারেন। এছাড়াও 1 কেজি আদা ভাঙ্গা নিম বীজ 10 লিটার পানিতে 12 ঘন্টা ভিজিয়ে রেখে উক্ত পানি করে দমন করতে পারেন।
এছাড়াও উদ্ভিদজাত বালাইনাশক যেমন নিমবিসিডিন বা বাইকাও প্রতি লিটার পানিতে 1 মিলি হারে মিশিয়ে স্প্রে করে দমন করতে পারেন। এছাড়াও potassium salt of fatty acid 40%, Rusol IPM এর ফাইটোক্লিন 7 মিলি পার লিটার অথবা অ্যাজোডিরাক্টিন 0.1% গ্রুপের রুসোল IPM এর ফাইটোম্যাক্স 7 মিলি পার লিটার অথবা ম্যাট্রিন 0.5% গ্রুপের ইস্পাহানির বায়োট্রিন 1.4 মিলি পার লিটার হারে স্প্রে করে দমন করতে পারেন। সর্বশেষ ব্যবস্থাপনা হিসাবে পাইরিপক্সিফেন গ্রুপের অটোর পাইরিফেন 1.5 মিলি প্রতি লিটার পানিতে, থায়ামেথক্সাম 3%, ক্লোরান্টানিলিপোল 3%, মেথক্সিফেনোজাইট 2.5% ও অ্যাবামপক্টিন 1.5% কম্বিনেশন গ্রুপের রাবেন এগ্রোর প্যান্ডোরা 10 SC 0.5 milli per litre অথবা ইমিডাক্লোপিড 12.5% ও ল্যামডা সাইহ্যালোথ্রিন 5% কম্বিনেশন গ্রুপের সুইট এগ্রোর ইমিলা 17.5 WG 0.5 গ্রাম পার লিটার অথবা ইমিডাক্লোপিড 20% ও ফিপ্রোনিল 7%, ডেল্টামেথ্রিন 5% তিনটি গ্রুপের কম্বিনেশন ব্যাবিলনের প্রলয় 32 SC 1 milli per litre অথবা এসিটামিপ্রিড 20% ও ডিনোটিফুরান 5% কম্বিনেশন গ্রুপের সুরভির মটো 25 WDG 0.5 গ্রাম পার লিটার অথবা থায়ামেথক্সাম ও ল্যামডা সাইহ্যালোথ্রিন কম্বিনেশন গ্রুপের ACI এর ল্যামিক্স 24.7 SC, ইন্তেফার তাকাত, করবেলের থাইলেম, সিনজেন্টার আলিকা, লারসেন কেমিক্যালের লারমেথক্সি, এগ্রিসেমের কাবাইন বা এমগোল এর যে কোনো একটি 1 মিলি পার লিটার হারে এবং অ্যামামেকটিন বেনজয়েট গ্রুপের প্রোক্লেম 5 SG 1 গ্রাম অথবা কার্বোসালফান গ্রুপের মার্শাল BCC 2 মিলি অথবা ডাইমেথয়েট গ্রুপের টাপগড় 2 মিলি প্রতি লিটার পানির সাথে মিশিয়ে এক সপ্তাহ পর পর 3 থেকে 4 বার স্প্রে করলেই দমন হয়ে যাবে আপনার এই লেবু জাতীয় মালটা, কমলা, জাম্বুরা ফলের এই স্কেল পোকা। দর্শক, 24তম পর্বে আসছে লেবু জাতীয় ফলের ছাত্রা পোকা বা মিলিবাগ পোকা ব্যবস্থাপনা। তাই 24তম পর্বটি দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের 23তম পর্ব। আল্লাহ হাফেজ। দর্শক, কৃষিতেই বিষ্ময় ইউটিউব চ্যানেলে বাংলাদেশের সকল ফল ফসল, বাংলাদেশের চাষযোগ্য সকল ফল ফসলের চাষাবাদ সম্বলিত প্রায় 6 শতাধিক ভিডিও রয়েছে। প্রত্যেকটি ভিডিও আধুনিক প্রযুক্তি নির্ভর, যেটি বাংলাদেশ কেন সারা পৃথিবীর কোনো ইউটিউব চ্যানেলেই পাবেন না। তাই কৃষিতেই বিষ্ময় ইউটিউব চ্যানেলটি
এভাবে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অল ক্লিক করে
সবগুলো ভিডিও নিজে দেখবেন এবং আগেই আপনি সর্বাধুনিক কৃষি প্রযুক্তিগুলো জেনে উপকৃত হবেন। ভিডিওগুলো শেয়ার করে সারা দেশের মানুষের পাশে দাঁড়াবেন।
এভাবে একটি একটি করে প্রযুক্তি ছড়িয়ে যাবে সারা দেশের কৃষক ভাইদের কাছে।